ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন, সূর্য আলো দিচ্ছে, রাস্তায় মানুষের কোলাহল, দোকানে হইচই, শিশুরা দৌড়াদৌড়ি করছে, কিন্তু আপনি জানেন না এটাই আপনার জীবনের শেষ সকাল। এটাই পম্পেই শহরের মানুষের শেষ দিন ছিল। একদিনে হারিয়ে গিয়েছিল একটি সভ্যতা, সবকিছু থেমে গিয়েছিল এক মুহূর্তে, সময় জমে গিয়েছিল মৃত্যুর ছায়ে। চব্বিশ আগস্ট উনআশি খ্রিস্টাব্দ হঠাৎ করে গর্জে ওঠে ভিসুভিয়াস আগ্নেয়গিরি। প্রথমে ধোঁয়া, তারপর ছাই, তারপর পাথর, আগুন আর মৃত্যুর জ্বর। মানুষ দৌড়াচ্ছে, কেউ বাচ্চা নিয়ে পালাচ্ছে, কেউ ঘরে লুকিয়ে পড়ছে, কিন্তু আগুনের গরম, ছাইয়ের ওজন সব কিছু থামিয়ে দেয়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পুরো শহর ঢাকা পড়ে ছাইয়ের নিচে। মানুষ, পশু, ঘরবাড়ি, শিল্প সব চাপা পড়ে। চোখ, মুখ, দেহ সবই জমে যায়। এক শহর পুরোপুরি থেমে যায় ঠিক তখন।